আবারও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় এগারোই জুন দু হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি: ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের নিম্নবর্ণিত পদে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সেফটি ইঞ্জিনিয়ারিং, বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি ডিপ্লোমা ইন বিএসসি ইঞ্জিনিয়ারিং। এই পদে সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। পদের নাম মার্কেটিং অফিসার, বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, চাকরির ক্ষেত্রে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে সকল জেলার ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি থাকতে হবে। আবেদন ফরম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েলফেয়ার ট্রাস্ট অফিস অথবা website W W W dot fire service dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আগামী বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ হতে সাতাইশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে Chairman Fire Service Welfare Trust, Fire Service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর বরাবর প্রেরণ করতে হবে। ফায়ার সার্ভিসে আরও একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদে ব্যবস্থাপনা পরিচালক পদে লোক নিয়োগ করা হবে। পদের সংখ্যা একটি। এখানে প্রার্থীর বয়স পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি: অধিদপ্তরের পরিচালক অথবা তদূর্ধ্ব পদে চাকরির অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে সকল জেলার ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। এছাড়া এই পদে আবেদনের শেষ তারিখ সাতাশ ছয় দু হাজার চব্বিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। Thanks for watching.